শুভ সকাল বন্ধুরা, টুনির বাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই বছরে মানে 2025 সাল পড়ার পরে আমার ছাদ বাগানটা তোমাদের দেখানোই হয়নি, আর তাই আজকে সকাল সকাল চলে আসলাম আমার ছাদ বাগানে। সকালবেলায় চোখ মুখ ধোয়া হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, কিন্তু চা এখনো খাইনি। তো প্রথমে চলে আসলাম ছাদ বাগানে। দেখেছো আমার ছাদ বাগান মানে ঘাসে ঘাসে ভর্তি হয়ে গেছে। এতদিন ধরে খালি জলটা দিয়ে চলে গেছে, কিন্তু পরিষ্কার আর করা হয়নি ছাদ বাগানটা। সেই যে তোমাদের দেখাচ্ছিলাম না, সার দিয়েছি, পরিষ্কার করলাম, তখন খুব ঠান্ডা ছিল, এখন আস্তে আস্তে ঠান্ডাটা কমে আসে। এই দেখো কি যে ঘাস হয়েছে, কি ঘাস হয়েছে তোমাদের কি বলবো। সঙ্গে গাছের অনেক পাতাও বেরিয়েছে জানো তো, নতুন নতুন গাছের অনেক পাতা বেরিয়েছে, ডাল বেরিয়েছে, সেগুলোই তো দেখাতে এসেছি আজকে তোমাদের। দেখো গাছে কুড়ি এসেছে, এটা হচ্ছে গোলাপি জবা। আর এই লেবু গাছটাতে ফুল এসেছে, এই দেখো আমার যে কি আনন্দ লাগছে কি বলবো। এই লেবু গাছটা এখনো পর্যন্ত লেবু ধরেনি, এইবার ধরবে তার মানে। আর এই যে বেলফুলের গাছটা অনেক পাতা এসেছে, নতুন ডাল এসেছে। আর এই ঘাসগুলো, ঘাস পাতাগুলো মানে ঘাস গাছগুলো আর কি, দুব্বা ঘাস গাছগুলো মরে গেছে। যাই হোক, আবার হবে, জল টল দেবো, পরিষ্কার করবো। আজকে এই গাছই পরিষ্কার করতে চলে এসেছি। অনেক পাতা এসেছে ছোট ছোট, সার দিয়েছিলাম তো, এখন প্রায় 10-15 দিন হয়ে গেল, এখনো কোনো সার দেওয়া হয়নি। তাই আবার গাছের গোড়াগুলোতে সব ঘাস টাস পরিষ্কার করে সার টার দেবো। আর লেবু গাছে একদম লেবু ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে শীতের সিজনের লেবু। আর এই লেবু গাছগুলোতে অনেক পাতা এসেছে এবং নতুন ডাল এসেছে, সেই আনন্দে আজকে তোমাদের দেখাতে চলে এসেছি। যাই হোক, এখন গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। প্রথমে জল দিতে হবে, তারপর জল দেওয়ার পরে আজকে এই যে কারি পাতা গাছটা দেখো, গাছটা কেটে দিয়েছিলাম, আবার পাতা উঠে আবার ফুলও দেখাচ্ছে কারি পাতা গাছে। এই দেখো চাকা চাকা দেখাচ্ছে কিরকম ফুল, পাতাগুলো বেশ ভালো এসেছে। আর এটাতে তুলসী গাছটা পুঁতবো, আর একটা ছোট টব আছে সেটা তো তুলসী গাছটা পুঁতবো, কারণ হচ্ছে নিত্য পুজো দেওয়ার জন্য তো তুলসী গাছ নেই, সেই জন্য নিত্য জল দিতে হয় যে সেটা তৈরি করব আজকে। যাই হোক, প্রথমে গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। আর গাছগুলো যা আগাছা ভর্তি হয়েছে কি বলবো তোমাদের। আর এই শীতের মরশুমে তো সবাই পিকনিকে গেলে, কেউ কেউ ঘুরতে গেলে সবার ভিডিও দেখলাম, কিন্তু আমাদের আর পিকনিক হয়নি। তবে আমিও ঘুরতে গেছিলাম, সেই ব্লগও তোমাদের ছেড়েছি, আশা করি তোমরা দেখেছো। যেসব বন্ধু দেখোনি একবার দেখে এসো। আর এটা হচ্ছে লেবু গাছটা যে এত বড় হয়ে গেছে খেয়ালই করিনি, আর নতুন পাতা একদম ভর্তি হয়ে গেছে, ছোট ছোট নতুন পাতা। আর মাঝখানে শীতকালে জানো তো খুব শরীর খারাপ হয়েছিল, জ্বর হয়েছিল, গলা ব্যথা হয়েছিল, সেই জন্য আর ছাদ বাগানে আসাই হয়নি। তখন খুব হাওয়া দিত তো সেই জন্য। এখন গাছের গোড়াগুলোকে পুরো পরিষ্কার করে নেবো, যা ঘাস হয়েছে কি বলবো তোমাদের।
এই শিকড়গুলো একদম মাটিকে আঁকড়ে ধরেছে, দেখ। খেয়ে নেবো গাছটা, গাছ। এইগুলো শিকড়গুলো আঁকড়ে ধরে আছে। সব দুব্বায় ভর্তি হয়ে গেছে।
এই যে ট্যাঙ্কটা ওভারফ্লো হয়ে গেছে, যাই নিচে গিয়ে ট্যাঙ্ক বন্ধ করে আবার চা বিস্কুট খেয়ে তারপরে আবার ওপরে আসলাম, কারণ গাছগুলো পরিষ্কার করতে একটু টাইম লাগবে বুঝলাম, তাই চা বিস্কুট করলাম, ছেলেকে দিলাম, আমিও খেয়ে দিয়ে আসলাম। এখন গার্ডেনিংটা পরিষ্কার করে তারপরে নিচে গিয়ে রান্না বান্না করব। দেখতে থাকো, আজকে মানে খুবই খাটনি এইগুলো সব পরিষ্কার করতে। অনেকদিন তো gardeningcleaning করা হয়নি, যদিও খাটনি হয় তবু নিজের হাতে আমি আমার গার্ডেনকে ক্লিন করতে আমার সত্যি খুব ভালো লাগে। সেই জন্য আজকে একটু ঠান্ডাটাও কম আছে, আর সামনেই তো সরস্বতী পুজো চলে আসছে, তাই না? আর তোমাদের কি বলবো, সরস্বতী পুজোর দিন কি না দেখি কোথাও যেতে যদি পারি খুব ভালো হয়। দেখেছো কিরকম এখানে সুন্দর দুব্বা হয়েছে, তার মাঝখানে আবার বড় বড় গাছ হয়েছে, সেগুলোকে কেটে নিচ্ছি, মানে উঠিয়ে নিচ্ছি। আর এই যে জবা গাছ একদম ঝাঁকড়া ঘাস হয়ে গেছে, আসলে সার দিয়েছিলাম তো, সারগুলোতে এগুলোও বেড়ে গেছে বেশ ভালো।
এই যে তুলসী গাছ দুটো লাগালাম, একটা ছোট টবে আর একটা ওই চীনামাটির টবে। ছোট টবে লাগালাম নিত্য পুজো দেওয়ার জন্য। সামনেই তো আবার পূর্ণিমা, দোল, সব তুলসী বন্দনা করতে হবে না। যাই হোক, নিচে চলে গিয়ে রান্না বান্না করব।
আর বলো না, এত দেরি হয়ে গেল, স্নান টান করে রান্না বান্না করে স্নান টান করে একটু ওপরে আসলাম, কারণ মাথাতে একটু শ্যাম্পু দিয়েছি তো সেই জন্য। যাই হোক, এখন আবার খেতে দিতে চলে যাব। ছাদ বাগান থেকে চলে আসলাম খাবার দাবার দিতে খাবার টেবিলে। আজকে তোমাদের রান্না দেখানো হয়নি, তাই কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো খাওয়া দাওয়া করে, এই দেখো আমাদের ব্যালকনিতে এত রোদ আসে না, তাই খাওয়া দাওয়া করে একটু বসলাম ব্যালকনিতে। আর একটা লেবু নিয়েছি, কমলা লেবুটা খাবো। আজকে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে রান্না করেছি বাঁধাকপি, ডাল, মাছ, ওটা হচ্ছে শোল মাছের ঝাল করেছি। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। টুনির বাসা চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো একটু যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর বলো না, যা ঠান্ডা পড়েছিল না, ছাদে একদম যেতে পারছিলাম না, খুব হাওয়া দিচ্ছিল, আর আমার শরীরটাও খুব খারাপ ছিল, সেই জন্য এতদিন পর।